নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর, বিগ আপডেট। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজ অর্থাৎ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার ব্লক অফিস থেকে পাওয়া গেছে বিরাট বড় আপডেট যে রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের নাম বাদ দেওয়া হয়েছে এবারের এই কিস্তির টাকা থেকে, এবং বন্ধুরা যারা নতুন করে আবেদন করছে তাদের ভেরিফিকেশন কবে থেকে শুরু হবে এবং প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কি বলা হয়েছে আজকে সরকারের তরফ থেকে, সমস্ত কিছুই কিন্তু বলা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে আপনি বুঝতে পারবেন যে আগামী রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কাদের নাম বাদ দেওয়া হলো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোটো একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য জানালো সুখবর, এবার থেকে এগারো হাজার এবং পাঁচ হাজার টাকা পাবে। কলকাতা, একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। পয়লা জানুয়ারি দু হাজার উনিশ সাল থেকে কৃষক সম্প্রদায়ের চাষের কাজকে আরও লাভজনক করতে এবং কৃষকদের আর্থিকভাবে সহায়তা করতে এই প্রকল্পের সূচনা করা হয়েছিল। উল্লেখ্য, দুই হাজার একুশ সাল থেকে এই প্রকল্পের আর্থিক পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের বছরে জমির আনুপাতিক হারে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হচ্ছে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত আঠেরো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা বারোই জুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম আনুষ্ঠানিক সভা না করেই টুইটারে মেসেজ করে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের খরিফ মরশুম টাকা রিলিজ করে দিয়েছিল। মুখ্যমন্ত্রীর এই বার্তা অনুযায়ী তেরোই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়েছে। বিভিন্ন সরকারি রিপোর্ট অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষকরা টাকা পেয়েছে। যাদের স্ট্যাটাসের ঘরে এখনও দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু কোনো কারণে টাকা পায়নি, তাদের টাকা দেওয়া হবে আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে।
দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কৃষকদের চাষবাস করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। জমিতে সময় মতো সার এবং কীটনাশক প্রয়োগ করতে না পারায় ফসলের উৎপাদন ক্ষমতা কমে যাচ্ছে। রিমাল ঘূর্ণিঝড়ে কৃষকদের জমির অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে। দেখা গেছে লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছিল। এই বৃদ্ধি করার ফলে মামাটি সরকারের বিপুল জয় জয়কার হয়েছে। বিভিন্ন সরকারি মাধ্যমে জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। এই প্রকল্পের তালিকায় রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, যুবশ্রী, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ আরও কিছু প্রকল্প। এবারে মূলত ভাবনা কৃষকদের নিয়ে। বাংলার মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির ফলে সমস্ত বাংলার কৃষকরা দাবি রেখেছিল কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করা নিয়ে। তাই রাজ্যের সমস্ত কৃষকদের কথা মাথায় রেখে রাজ্য সরকার নিয়েছে উদ্যোগ। নবান্ন থেকে ইঙ্গিত পাওয়া গেছে, বিধানসভা ভোটের আগেই কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা বৃদ্ধি করা হবে, অর্থাৎ দশ হাজার টাকার পরিবর্তে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এছাড়াও আরও কর্মসূচি আগামী দিনে গ্রহণ করা হবে, কৃষকদের ন্যায্য দাবিগুলো দেখা হবে। আগামী রবি মরশুমে টাকা দেওয়া নিয়ে নবান্ন মহলে আলোচনা শুরু হয়ে গেছে। খরিফ মরশুমে টাকার জন্য কৃষকদের যতটা সময় অপেক্ষা করতে হয়েছিল, আগামী রবি মরশুমে টাকার জন্য আর অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে, এইবার নিয়ম পরিবর্তন হয়ে নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে, এরকম জানা গেছে বিভিন্ন সরকারি মাধ্যমে। যে সকল কৃষকরা নতুনভাবে আবেদন করছেন কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য, তাদের অনলাইনে ভেরিফিকেশন শুরু হয়ে গেছে এবং বলা হয়েছে আগস্ট মাসের শেষের দিকে নতুন কৃষকদের স্ট্যাটাসে কেবি আইডি নাম্বার দেওয়া হবে। এই কৃষকরা পুরনো কৃষকদের সাথেই একই সাথে একই দিনে টাকা পাবেন। ব্লক অফিস থেকে কৃষকদের জন্য কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। এক নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের অবিলম্বে ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। ফর্ম জমা করার সময় অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড সহ জেরক্স করে ফর্মের সাথে জমা করতে হবে। জমা করা দশ দিনের মধ্যে আবার কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। দুই নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। তিন নম্বর বলা হয়েছে, যদি কোনো কৃষকের আধার কার্ডের নামের বানান এবং জন্ম তারিখ ভুল থাকে, তাহলে অবিলম্বে আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করতে হবে। তিন নম্বর বলা হয়েছে, নতুন করে যদি কেউ ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চায়, তাহলে অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে ব্যাংকের পাসবুক জেরক্স করে জমা করতে হবে। চার নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে এই মুহূর্তে দেখাচ্ছে ডিলিট ফার্মার, তাদের অবিলম্বে ব্লক অফিসে গিয়ে জমির সমস্ত নথিপত্র সহ নতুন করে ফর্ম জমা করতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দেখিয়ে পরিবারের অনেকজন টাকা নিচ্ছিল, তাদের আগামী কিস্তির টাকা থেকে বন্ধ করা হবে।
ছয় নম্বর বলা হয়েছে, আধার সংযুক্তিকরণের ফর্ম আগামী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও কৃষকরা জমা করতে পারবেন। সাত নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, প্রত্যেক ছয় মাস পর পর কৃষকরা তাদের ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ই কেওয়াইসি আছে কিনা তা যেন চেক করে নেয়। আট নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের আগামী রবি মরশুমে টাকা দেওয়া হবে তাদের নামের তালিকা ব্লক অফিস থেকে খুব শীঘ্রই প্রকাশ করা হবে এবং সেই নামের তালিকা অনুযায়ী টাকা দেওয়ার কাজ শুরু হবে। এরকম কিছু কৃষকরা আছে যারা আবেদনপত্র জমা করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল, দেখা গেছে বর্তমানে সেই ব্যাংক এখন অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে। যুক্ত হওয়ার ফলে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার পরিবর্তন হয়ে গেছে। এই জন্য অনেক কৃষকরা জুন মাসে খরিফ মৌসুম টাকা কিন্তু পায়নি। এই সমস্ত কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, নতুন পাসবুক বা নতুন অ্যাকাউন্ট খুলে তার নম্বর নিকটবর্তী ব্লক অফিসে জমা করে। এই কাজ না করলে আগামী রবি মৌসুম টাকা কিন্তু পাবে না। যে সমস্ত ব্যাংকগুলো অন্য ব্যাংকের সাথে লিঙ্ক হয়ে গেছে তাদের কয়েকটি নাম দেওয়া হলো নিচে। তো বন্ধুরা, ব্যাংক অফ বরোদা যে ব্যাংকটি রয়েছে এই ব্যাংকের সাথে কিন্তু দেনা ব্যাংক এবং বিজয় ব্যাংক কিন্তু যুক্ত হয়েছে। কানাড়া ব্যাংক, এই ব্যাংকের সাথে কিন্তু সিন্ডিকেট ব্যাংক যুক্ত হয়ে গেছে। ইন্ডিয়ান ব্যাংকের সাথে যুক্ত হয়েছে এলাহাবাদ ব্যাংক এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সাথে যুক্ত হয়েছে ওরিয়েন্টাল ব্যাংক অফ কমার্স এবং ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া এবং ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার সাথে যুক্ত হয়েছে অন্ধ্র ব্যাংক এবং corporation bank. Bank of India, UCO bank, Indian Overseas bank সহ কিছু ব্যাংক কোনো ব্যাংকের সাথে যুক্ত হয়নি। তো বন্ধুরা, মনে রাখবেন যে এর সাথে রয়েছে আরও একটি আপডেট, যে যারা নতুন করে আবেদন করছেন বা যারা আবেদন করে নিয়েছেন তারা জনধন অ্যাকাউন্টের নাম্বার দিলে সেই অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে না, এরকমটাই বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের নাম বাদ দেওয়া হবে এবং কাদের কোন ফর্ম ফিল আপ করতে হবে ব্লক অফিসে গিয়ে, সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে আলোচনা করা হলো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।